ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত শায়েখের কাছে প্রশ্ন হলো যে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয় যে তরকারি কাটা যাবে না বা শুয়ে থাকতে হবে, শুয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকতে হবে। তরকারি কাটলে বা শুয়ে থাকলে এগুলো করলে নাকি বাচ্চার নাক কাটা বা কান কাটা এগুলো হয়। এক্ষেত্রে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে একটু অবগত করলে উপকৃত হতাম। শুকরান, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, এগুলো আমাদের সমাজের কুসংস্কার, শরীয়তে এগুলো কিছু নেই। শরীয়তে একটা মূলনীতি হচ্ছে বৈধ কাজ, বৈধ কাজকে হারাম মনে করতে হলে বা ক্ষতিকর মনে করতে হলে দলিল লাগে। দলিল ছাড়া কোনো বৈধ কাজকে কুলক্ষণে মনে করা, খারাপ মনে করা, ক্ষতির কারণ মনে করা, এগুলো কুসংস্কার, এগুলো হারাম, এগুলো বৈধ নেই। সুতরাং চন্দ্রগ্রহ সূর্যগ্রহের সময় গর্ভবতী মহিলাকে দাঁড়িয়ে থাকতে হবে, শুয়ে থাকতে পারবে না, তরকারি কাটতে পারবে না, যেগুলো বলা হয় এগুলো কুসংস্কার, এগুলো সঠিক নয়। বারাকাল্লাহু ফিকুম।